আমরা এর আগের ভিডিওতে যা পড়েছি সেটা ছিল অবতল দর্পণ দ্বারা সদ প্রতিবিম্ব গঠন, এবং সেখানে আমরা একটি প্রতিবিম্ব গঠন করে দেখিয়েছি। এবং সেই প্রতিবিম্বের দেখো ছবিটা এখানে আছে, যেখানে কি বস্তুটি অসীমে অবস্থিত, অর্থাৎ বস্তুটি অনেক দূরে যদি অবস্থিত হয়, কেন্দ্রের থেকে ওই যে বক্রতা কেন্দ্র তার থেকেও যখন দূরে অবস্থিত হবে আমরা লিখব সেটা অসীমে অবস্থিত, অর্থাৎ বক্রতা কেন্দ্রের থেকেও দূরে। এবার বক্রতা কেন্দ্রের থেকে যদি দূরে কোনো বস্তু অবস্থিত হয় তাহলে সেক্ষেত্রে কি হবে না, বস্তুটা এই যে বস্তু, এটা বস্তু, এটা হচ্ছে বস্তুটার উপরের দিকটা যে তীর চিহ্নটা মাথা, আর এটা হচ্ছে পা। এই মাথার থেকে দুটি আলোকরশ্মি আসবে, একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরাল যেটি ফোকাস দিয়ে যাবে, আরেকটি আলোকরশ্মি ফোকাস দিয়ে যাবে যেটি প্রধান অক্ষের সমান্তরালে বেরোবে। এই দুটি আলোকরশ্মি দেখো একটা বিন্দুতে গিয়ে কী হচ্ছে বলো তো, মিলিত হচ্ছে। যদি মিলিত হয়, যেখানে মিলিত হবে সেখানে প্রতিবিম্ব তৈরি হবে। তাহলে এখানে প্রতিবিম্বটি তৈরি হলো। এই যে লাল মতন একটা দেওয়া আছে এটা প্রতিবিম্ব। প্রতিবিম্বটা দেখো কিন্তু উল্টো, অর্থাৎ এই বস্তুটার মাথাটা ছিল উপরের দিকে, প্রতিবিম্বের মাথাটা কিন্তু নিচের দিকে আছে। তাই আমরা প্রতিবিম্বের বৈশিষ্ট্য, এগুলোকে বলা হয় প্রতিবিম্বের বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলি লেখা আছে। প্রতিবিম্বের বৈশিষ্ট্য হচ্ছে প্রতিবিম্বটা সদ্বিম্ব, যেহেতু রশ্মি দুটি একসঙ্গে গিয়ে মিলিত হয়েছে। প্রতিবিম্বটি বস্তুর থেকে আকারে ছোট, ছোটোটাকে খর্বাকার বলা হয়। আবার প্রতিবিম্বটি বস্তুর উল্টো, অর্থাৎ বস্তুর মাথাটা উপরের দিকে, এর মাথাটা হচ্ছে নিচের দিকে, তাই এটাকে অবশীর্ষ বলতে হয়, বলা যায়। এবার এটা তোমরা দেখতে পাবে, এরকম করে তোমরা অবতল দর্পণ নেবে, একটা চামচ, এটাই অবতল দর্পণ, এই চামচের ভিতরের দিকটা অবতল আর যে উল্টো দিকটা হচ্ছে উত্তল। তো আমি যেহেতু অবতল দর্পণে করছি, দেখবে অবতল দর্পণে অনেক দূরে তোমার মুখটা নিয়ে যাবে, এরকম করে দূরে, একটু দূরে তোমার মুখটি রাখবে, দেখতে পাবে যে তোমার যে ছবিটা, সেই ছবিটা কিন্তু এরকম উল্টো দেখা যাবে, অর্থাৎ মাথাটা নিচের দিকে হবে। আমার ছবিটা এখানে উল্টো দেখা যাচ্ছে, মাথাটা নিচের দিকে এবং শরীরটা থাকবে উপরের দিকে, এখানে উল্টো প্রতিবিম্ব গঠিত হবে, এটা তোমরা দেখতে পাবে। আবার যখনই তোমরা চামচটাকে খুব কাছে নিয়ে চলে আসবে তখনই আবার একবার করে প্রতিবিম্বটা দেখে নেবে কেমন হয় না হয়। নিজেরাই কিন্তু চামচ দিয়েই বুঝতে পারবে যে কীরকম প্রতিবিম্ব হয়। একটু যদি চামচটা বড় হয় এরকম আকৃতি, আমি যেমন একটি বড় চামচ নিয়েছি, এই বড় চামচ নিলেই তোমরা একদম প্রত্যক্ষভাবে প্রমাণ করে দেখতে পারবে যে প্রতিবিম্বটা সত্যিকারের প্রতিবিম্বটা উল্টো হয়, প্রতিবিম্বটা খর্বাকার হয়, ছোট হয় এবং সদ্বিম্ব গঠিত হয়। এটা তোমরা বুঝতে পারবে, এখানে দেখতে পাবে যে প্রতিবিম্বটা উল্টো আকারের হচ্ছে, তাই তোমরা দেখে নিতে পারো কিন্তু চামচের সাহায্যে। এইবারে দেখো এখানে বস্তুটা অসীমে অবস্থিত। এবার আজকে যেটা করব, আমি আজকে আবার একটি অবতল দর্পণ এঁকেছি এখানে। এখানে যেটা করব, এখানে বস্তুটিকে, এবং বস্তুটা কোথায় আছে একটু দেখে নাও। বস্তুটা আছে ফোকাস, অবতল দর্পণের ফোকাস, আর এটা হচ্ছে বক্রতা কেন্দ্র। ফোকাস আর বক্রতা কেন্দ্রের মাঝে কিন্তু বস্তুটি আছে। তাহলে সেক্ষেত্রে বস্তুর প্রতিবিম্বটি কেমন হবে? তাই এই বস্তুটির প্রতিবিম্ব আঁকতে গেলে আমাকে দুটো রশ্মি নিয়ে যেতে হবে। তো দুটো রশ্মির মধ্যে একটা রশ্মি যাবে প্রধান অক্ষের সমান্তরালে। আমি প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি নিয়ে যাচ্ছি, আমি মনে করছি এটা হচ্ছে প্রধান অক্ষের সঙ্গে সমান্তরালে, এদিক থেকে মাথার থেকে আলো বের হচ্ছে, মাথার থেকে কিন্তু আলো বের করবে, কারণ পায়ের আলোটা এই বরাবরই ঘোরাফেরা করছে, পায়ের থেকে আলো এইভাবে যাবে, আবার বক্রতা কেন্দ্রে সোজা সোজা বেরিয়ে যাবে।
তাহলে এই মাথার থেকে একটি রশ্মি গেল, এবার মাথার থেকে এই যে রশ্মিটা গেল যেটা দর্পণে গিয়ে পড়লো সেটা কোন দিক দিয়ে যাবে? আমরা জানি প্রধান অক্ষের সমান্তরালে যে রশ্মি যাবে সেই রশ্মি তো ফোকাস দিয়ে নির্গত হবে। তাহলে এখানে ফোকাস দিয়ে যদি এই রশ্মিটা যায় তাহলে দেখো এই রশ্মিটা এইভাবে ফোকাস দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। ওকে, এবার এখানে দ্বিতীয় আরেকটি রশ্মি নিতে হবে। আরেকটা রশ্মি কোন পথ দিয়ে যাবে না, আরেকটা রশ্মি এই ফোকাস দিয়েই কিন্তু যাবে। তাহলে আরেকটি রশ্মিকে আমি ফোকাস দিয়ে নিয়ে যাচ্ছি, এই মাথার থেকে অপর একটি রশ্মি এই পথে সোজা সোজা এই ফোকাস দিয়ে কিন্তু যাবে, এই যে ঠিক। এবার যদি মনে করো এখানে তুমি দর্পণটা না পাও, তুমি এক কাজ করবে, যদি এখানে দর্পণটা না হয় তাহলে দর্পণটাকে একটু বাড়াবে, দর্পণটা বাড়িয়ে তারপরে তুমি রশ্মিটা নিয়ে আসবে, তাহলে ঠিক যাবে। এবার দেখো যে রশ্মিটা এই জায়গা দিয়ে গেল, অর্থাৎ ফোকাস দিয়ে গেল, যে রশ্মি দেখো এই মাথার থেকে এই রশ্মিটা ফোকাস দিয়ে গিয়েছে, সেই রশ্মিটা প্রধান অক্ষের কী হবে বলো তো? সমান্তরাল। তাহলে যদি প্রধান অক্ষের সমান্তরাল হয় তাহলে দেখো এই রশ্মিটা এইভাবে প্রধান অক্ষের সমান্তরালে কিন্তু যাবে, এবং যেতে যেতে দেখো এদিক থেকে একটি রশ্মি আসছে আর এই দিক থেকে একটি রশ্মি যাচ্ছে, এই দুটি রশ্মি দেখো একটা বিন্দুতে গিয়ে কি হবে বলো তো? মিলিত হবে, এখানে গিয়ে মিলিত হলো। অর্থাৎ এই মাথার ছবিটা, বস্তুর মাথার ছবিটা কিন্তু এখানে গঠিত হলো। তাহলে এবার প্রতিবিম্বটা কেমন হবে না, প্রতিবিম্বটা দেখো এখানে যদি মাথাটা হয়, পা তো এই বরাবর ঘোরাফেরা করছে, তাহলে বস্তুর প্রতিবিম্বটা হবে এই রকম, এইরকম এরকম একটা প্রতিবিম্ব। আমি একটু মোটা করে এটাকে আঁকছি প্রতিবিম্বটা, এটা হচ্ছে বস্তুটার প্রতিবিম্ব, এটা হচ্ছে প্রতিবিম্ব, এই জায়গাটা হচ্ছে প্রতিবিম্ব। আমি এখানে লিখলাম এটা হচ্ছে প্রতিবিম্ব। তাহলে প্রতিবিম্ব গঠন হয়ে গেল। এবার এটা যদি প্রতিবিম্ব হয়, প্রতিবিম্বের কি কি বৈশিষ্ট্য এখানে পাওয়া যাবে, অর্থাৎ প্রতিবিম্বটা কেমন হবে? দেখো এখানে বলা ছিল প্রতিবিম্বটা সদ। সদ কখন না, যে দুটো আলোকরশ্মি একটা বিন্দুতে মিলিত হলে সদ। তো দেখো এই জায়গা থেকে যে আলোকরশ্মিটি আসছে, আবার এখান থেকে যে আলোকরশ্মিটি যাচ্ছে, এই দুটি রশ্মি পরস্পর কি হয়েছে, একটা বিন্দুতে মিলিত হয়েছে। যদি মিলিত হয় তাহলে সেক্ষেত্রে প্রতিবিম্বটা কেমন হবে বলো তো? প্রতিবিম্ব হবে সদবিম্ব, অর্থাৎ সদ প্রতিবিম্ব গঠিত হলো। ওকে, আমরা এখানে লিখেছিলাম অবতল দর্পণ দ্বারা সৎ প্রতিবিম্ব গঠন, সৎ প্রতিবিম্ব হয়েছে। এবার দ্বিতীয় এর বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য হচ্ছে যে এই প্রতিবিম্বটা বস্তুর থেকে আকারে বড় না বস্তুর থেকে আকারে ছোট। তোমরা দেখতে পাচ্ছ ওই বস্তুটা এইটা, এই যে কালোটা বস্তু আর এই লালটা হচ্ছে প্রতিবিম্ব। কালোটার থেকে লালটা একটু বড়ই আছে, তাই এখানে প্রতিবিম্বটা হচ্ছে আকারে কি বলতো? বড়। যেটা আকারে বড় হয় সেটাকে আমরা বলি বিবর্ধিত। আমি কথাগুলো লিখে দিলাম কারণ এই কথাগুলো আমাদের অনেক সময় বইয়ে থাকে, তখন আমাদের বুঝতে হয়তো একটু অসুবিধা হয়। এটা হচ্ছে বিবর্ধিত, অর্থাৎ বস্তুর থেকে যদি প্রতিবিম্বটি আকারে বড় হয় সেটাকে আমরা বলি বিবর্ধিত। আর যদি প্রতিবিম্বটা এখানে দেখো প্রতিবিম্বটা ছোট হয়েছে, এটা বস্তু কালোটা, এই লালটা প্রতিবিম্ব, প্রতিবিম্ব ছোট হয়েছিল, তাই প্রতিবিম্বটি কেমন করেছি? খর্বাকার।
এইবার এই প্রতিবিম্বের আরেকটা বৈশিষ্ট্য কি, এটা ছিল উল্টো অবশীর্ষ। এটা দেখাতো এর মাথাটা উপরের দিকে, এর মাথাটা কোন দিকে, নিচের দিকে। তাহলে এটাও কি হচ্ছে, প্রতিবিম্বটা কিন্তু উল্টো প্রতিবিম্ব। এবার উল্টো মানে কি, উল্টো মানে এটাকে বলা হয় অবশীর্ষ। তাহলে এই প্রতিবিম্বটি হলো অবশীর্ষ প্রতিবিম্ব। তোমরা এটা দেখতে পাবে, তোমরা এটা দেখবে এই চামচটার সাহায্যে অনেক দূরে থাকবে, দেখবে প্রতিবিম্বটা ছোট দেখাবে। আবার এই চামচটাকে যখন কাছে নিয়ে আসবে তখন দেখবে আস্তে আস্তে কিন্তু প্রতিবিম্বটা কী হচ্ছে বলো তো, বাড়ছে। এই যে অনেক দূরে যখন বস্তুটি থাকে প্রতিবিম্বটি ছোট হয়, আবার যখন বস্তুটা কাছে এলো, কোথায় না বক্রতা কেন্দ্র আর ফোকাস, এই যে এফ ফোকাস, এই বক্রতা কেন্দ্র আর ফোকাসের মাঝে যখন প্রতিবিম্বটা চলে আসে, আমি এখানে ফোকাসটাকে একটু ভালো করে লিখছি, এটা হচ্ছে ফোকাস। তাহলে এই বক্রতা কেন্দ্র আর ফোকাস, এই বিন্দুটা ফোকাস বিন্দু, এই ফোকাসের মাঝে যখন বস্তুটি চলে এসেছে, বক্রতা কেন্দ্র ফোকাসের মাঝে, তখন বস্তুটির প্রতিবিম্ব কিন্তু আকারে কী হলো বলো তো, বড়। তোমরা দেখতে পাবে চামচের সাহায্যে, তোমরা দেখবে একদম পরিষ্কারভাবে তোমরা দেখতে পাবে। সুতরাং এই ছবিগুলি করাটা খুব কঠিন নয়, ছবিগুলি খুবই সহজ। এবার এখান থেকে কীরকম প্রশ্ন হয়, এখান থেকে তোমাকে হয়তো এটার ছবিটা আঁকতে দিতে পারে, তোমাকে হয়তো বলতে পারে যে অসৎবিম্ব অবতল দর্পণ দ্বারা সৎ প্রতিবিম্ব গঠন রশ্মি চিত্রের সাহায্যে দেখাও, অর্থাৎ শুধুমাত্র রশ্মি দিয়ে তোমাদেরকে দেখাতে হবে এবং তার সঙ্গে এটা বলবে যে ওই যে প্রতিবিম্বটা গঠিত হলো সেই প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি লিখো। তা প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলো এগুলো, ঠিক আছে। আর শুধু এখানে লিখবে যে বস্তুটা কোথায় অবস্থিত, কোথায় অবস্থিত দেখো বস্তুটা এই বক্রতা কেন্দ্র আর ফোকাস এই দুটির মাঝে অবস্থিত যদি হয় তাহলে সেক্ষেত্রে সদ্বিম্ব আকারে বড় এবং বস্তুর উল্টো একটা প্রতিবিম্ব তৈরি হবে। এইভাবেই আমরা কিন্তু অবতল দর্পণ দ্বারা প্রতিবিম্ব গঠন করতে পারবো। এবার আমি তোমাদেরকে বলবো, তোমাদের যদি মনে হয় তোমরা এক কাজ করবে, তোমরা বস্তুটিকে একদম ঠিক বক্রতা কেন্দ্রে এখানে রাখবে, এখানে বক্রতা কেন্দ্রে রাখবে, দেখবে সেক্ষেত্রে প্রতিবিম্বটি কেমন হয়, তোমরা নিজেরাই বুঝতে পারবে। একটি রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে নিয়ে যাবে আর একটি রশ্মি ফোকাস দিয়ে নিয়ে যাবে, নিয়ে দেখবে তারপরে তারা কোন বিন্দুতে মিলিত হচ্ছে এবং সেই বিন্দু অনুযায়ী প্রতিবিম্বটি যে গঠিত হবে সেই প্রতিবিম্বটি কেমন হবে তোমরা নিজেরাই এই প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি লিখতে পারবে। এবং যদি কোনো ক্ষেত্রে কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আমি পরের ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব।